ইন্টারনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেল এবং উইমেন সেল মঙ্গলবার এমবিবি কলেজের নিউ সায়েন্স বিল্ডিং এর কনফারেন্স হলে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করে। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন TRIPURA বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। এছাড়া উপস্থিত ছিলেন TRIPURA মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, কলেজের অধ্যাপক অধ্যাপিকা সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় জানান, প্রধানমন্ত্রী মহিলাদের আত্মনির্ভর হওয়া এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য গুরুত্ব দিয়েছেন। তার জন্য লাখপতি দিদি থেকে শুরু করে কৃষিকাজে ব্যবহৃত ড্রোন, সেটাও মহিলাদের নামে তিনি দিয়েছেন। বাজেটে মহিলাদের জন্য আলাদাভাবে অর্থ রাখা হয়েছে। শুধু তাই নয়, মহিলাদের রাজনীতিতে অগ্রাধিকার দেওয়ার দায়িত্ব নিয়েছেন প্রধানমন্ত্রী।
আজকের দিনে আপনারা দেখতে পাচ্ছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মহিলাদের আত্মনির্ভর হওয়া এবং মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বন হওয়ার উপর প্রচণ্ড গুরুত্ব দিয়েছেন এবং তার জন্য লাখপতি দিদি থেকে শুরু করে আমাদের কৃষিকাজে ব্যবহৃত ড্রোন সেটাও মহিলাদের নামে দেওয়া হয়েছে এবং বাজেটে মহিলাদের জন্য আলাদা করে অর্থ বরাদ্দ রাখা হয়। সবচেয়ে বিষয় বড় বিষয় হলো যে শুধু অর্থনৈতিক স্বাধীনতা মহিলাদের স্বাবলম্বী করাই সরকারের মুখ্য লক্ষ্য নয়, রাজনৈতিক মর্যাদা দেওয়ার লক্ষ্যেও নারী শক্তি অধিনিয়ম যে আইনটি পাশ করা হয়েছে, যেখানে মেয়েরা যাতে বেশিরভাগ রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে, সেটা বিধান রাজ্যের বিধানসভা ক্ষেত্রগুলির দিকেই হোক কিংবা দেশের লোকসভা এবং রাজ্যসভার ক্ষেত্রেই হোক, মহিলাদের রাজনীতিতে অগ্রাধিকার দেওয়ার দায়িত্ব নিয়েছেন দেশের প্রধানমন্ত্রী। এবং মহিলা বিষয়ক যত যোজনা রয়েছে সরকারি, সেটা কিন্তু দেশের এবং আমাদের রাজ্যের মহিলারা সেই সুবিধাগুলো পাচ্ছেন।